আসসালামু আলাইকুম, welcome to Seven Accounting and Advisory Services. আজকের টিউটোরিয়ালটা হচ্ছে ট্রান্সপোর্ট বিজনেস ওনার যারা আছে বা ট্রান্সপোর্ট এজেন্সি যারা আছে তাদের জন্য। যারা ট্রান্সপোর্ট বিজনেস করেন বা ট্রান্সপোর্ট এজেন্সি রান করেন, তারা বিজনেস রিপোর্ট জেনারেট করতে অনেক হিমশিম খান। আমরা জানি, আমরা কিছু ক্লায়েন্টের অভিজ্ঞতা থেকে বলছি। তো ট্রান্সপোর্ট ওনার যারা আছে তারা গাড়ির নাম্বার অনুযায়ী খরচ এবং ইনকামটা চায়। তো সেই ক্ষেত্রে যেহেতু এই এজেন্সিগুলা বা ট্রান্সপোর্ট বিজনেসগুলা খাতার মধ্যে, রেজিস্টার খাতার মধ্যে খরচের হিসাব রাখেন, ইনকামের হিসাব রাখেন, তো সেই ক্ষেত্রে অনেকটা ইম্পসিবল যে আপনার গাড়ি ওয়াইজ আপনি হিসাব বের করবেন, কোন গাড়িতে কত টাকা ইনকাম করছে, কোন গাড়ি কত টাকা খরচ হয়েছে। তো আমরা ক্লাউড সফটওয়্যারের মাধ্যমে এটা করা সম্ভব। আমরা কুইকবুক ক্লাউড সফটওয়্যারের মাধ্যমে এইরকম বিজনেস রিপোর্ট জেনারেট করা সম্ভব। তো আসলে এবার আমি একটা ডেমো দেখাবো ট্রান্সপোর্ট বিজনেস এবং ট্রান্সপোর্ট এজেন্সির জন্য, যে আপনারা কিভাবে গাড়ির নাম্বার অনুযায়ী আপনি আপনার বিজনেসের খরচ এবং ইনকাম ট্র্যাক করতে পারবেন। আপনার কোন গাড়ি কত টাকা ইনকাম করছে, কোন গাড়ির পিছনে কত টাকা খরচ হচ্ছে, আপনি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা গাড়ির জন্য রিপোর্ট পাবেন আপনারা যদি ক্লাউড অ্যাকাউন্টিং সফটওয়্যার ইউজ করেন। আর আপনাদের যদি ওরকম ম্যানেজমেন্ট না থাকে যে ওরকম সফটওয়্যার ইউজ করতে হবে, সেক্ষেত্রে আমাদের ফার্মের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইমপ্লিমেন্টেশন করি এবং সাপোর্ট সেট আপ করে দিই এবং ক্লায়েন্টের স্টাফদেরকে আমরা ট্রেনিং দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা আমাদের ফার্মের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা ডেমোতে যাব, কিভাবে আমরা গাড়ির খরচ এবং ইনকাম আমরা গাড়ির নাম্বার ওয়াইজ ট্র্যাক করব সেটা আমরা স্ক্রিনে দেখব।
সো আমরা এখন কুইকবুক সফটওয়্যারে আছি। এখানে একটা ডামি কোম্পানি ক্রিয়েট করা হয়েছে, জাস্ট এবিসি ট্রান্সপোর্ট এজেন্সি নামে। ধরলাম এটা একটা ট্রান্সপোর্ট কোম্পানি। তো এইখানে সেট আপ করার জন্য আমরা এটা কুইকবুক ক্লাউড অ্যাকাউন্টিং সফটওয়্যার, এই সফটওয়্যার যদি আপনারা ইউজ করেন, এটা আমেরিকান সফটওয়্যার একটা। সো এই সফটওয়্যারে যদি ট্রান্সপোর্ট বিজনেসের জন্য ইউজ করা হয়, তো আমরা একটু যাই সেটিংসে গিয়ে আমরা অল লিস্ট দেখব। এখানে আমরা ক্লাসের অপশন পাবো। এখানে ক্লাসে আমরা গাড়িগুলো অ্যাড করতে পারবো। আমরা যতগুলো গাড়ি থাকবে গাড়ির নাম্বারগুলো অ্যাড করতে পারবো। এখানে যখন নিউ দিবেন, যে আমি বললাম চট্ট মেট্রো নাম্বার দিই একটা, আর দিলাম চট্ট মেট্রো ওয়ান টু নাম্বার তিনটা অ্যাড করা হয়েছে। আপনারা চাইলে এখানে চল্লিশটা গাড়ি অ্যাড করতে পারবেন। আর যাদের চল্লিশটার উপরে যদি গাড়ি থাকে সেক্ষেত্রে আপনাদের অ্যাডভান্স সাবস্ক্রিপশনটা নিতে হবে কুইকবুকের। আদারওয়াইজ আপনার কুইকবুক প্লাস যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনারা চল্লিশটা গাড়ি অ্যাড করতে পারবেন এখানে, এবং এই গাড়িগুলো গাড়ির নাম্বার অনুযায়ী আপনার খরচ এবং ইনকামগুলো আপনি ট্র্যাক করতে পারবেন। তো এই গাড়িগুলো অ্যাড করলে ধরলাম আমি এই তিনটাই অ্যাড করতেছি এখন, আর অ্যাড করবো না। এই তিনটা দিয়ে আমরা এক্সাম্পল দেখব। তো আমরা প্রথম দিকে আমরা যদি খরচ দেখি, হ্যাঁ, আমাদের ট্রান্সপোর্টের রেগুলার যে এক্সপেন্সগুলো হয়, যেমন ফুয়েল ফুয়েল এক্সপেন্স, তারপর স্পেয়ার পার্টসের জন্য হয়, ড্রাইভার অ্যাসিস্ট্যান্টের স্যালারি হয়। তো সেক্ষেত্রে এখন কোন গাড়ির জন্য কত টাকা আপনি পেমেন্ট করলেন ফুয়েলের জন্য এবং কত টাকা স্পেয়ার পার্টসের জন্য, আমরা এখানে কিভাবে ট্র্যাক করব সেটা আমরা দেখবো। এখন ধরলাম আমরা ক্যাশ ক্যাশ থেকে খরচ হবে এগুলা। এখানে আপনার যে স্টাফ খরচটা পড়লো তার নাম দিবেন, আর এখানে ক্যাটাগরিতে হবে আপনার ফুয়েলের জন্য নিচ্ছেন, ধরলাম আমরা ফুয়েল ফুয়েল নিচ্ছে গাড়ির জন্য ফুয়েল এক্সপেন্স, এটা আপনার ডাইরেক্ট এক্সপেন্স, অপারেটিং এক্সপেন্স। তো ডেসক্রিপশনে আপনার যদি স্পেসিফিক কিছু লেখার প্রয়োজন হয় আপনারা লিখতে পারেন। ধরলাম আমরা টেন থাউজেন্ড কাস্টমার দিতে পারেন। এই ক্লাস যেখানে লেখা আছে এই ক্লাসের মধ্যে অবশ্যই গাড়ির নাম্বার সিলেক্ট করতে হবে। যদি গাড়ির নাম্বার সিলেক্ট না হয় সেক্ষেত্রে গাড়ির নাম্বার অনুযায়ী আপনি খরচটা ধরতে পারবেন না। এখানে অবশ্যই গাড়ির নাম্বারটা সিলেক্ট করে দিবেন। ঠিক আছে, আমি একটার জন্য দিলাম, আবার আরেকটা গাড়ি একটা একটা এক্সপেন্সের ফর্ম দিয়ে দেখাচ্ছি। দেখলাম এখানে এইট থাউজেন্ড, এটা আরো একটা গাড়ির জন্য খরচ হইল ফুয়েল এক্সপেন্স, এটা ধরলাম এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো আমরা সেভ করব এবং অ্যাটাচমেন্টে আপনার বিলগুলো অ্যাটাচমেন্টে দিতে পারেন অ্যাজ এ সাপোর্টিং হিসেবে। আপনার যে পারচেজের বিল থাকবে, পেট্রোল পাম্পে যে রিসিপ্ট থাকে, এই রিসিপ্টগুলো এখানে অ্যাড করে দিতে পারেন প্রমাণস্বরূপ যে খরচগুলো অথেন্টিক। তো আমরা সেভ দিব। তারপর আমরা আরো কিছু খরচ অ্যাড করতে পারি, যেমন স্পেয়ার পার্টস কিনে থাকে সাধারণত, সেম একইভাবে আমরা স্পেয়ার পার্টসের খরচ দিব, ক্যাশ থেকে যাবে এবং ক্যাটাগরি আমরা স্পেয়ার পার্টসের ক্যাটাগরিতে যাবে খরচের স্পেয়ার পার্টস। এইখানে আমরা অ্যামাউন্টগুলো দিব, let's say twelve thousand. এখানে আমরা গাড়ির নাম্বার সিলেক্ট করব, স্পেয়ার পার্টস, জাস্ট দুইটা মেজর ট্রান্সপোর্টের দুইটা মেজর খরচের হেড হচ্ছে স্পেয়ার পার্টস এবং ফুয়েল এবং ড্রাইভার স্টিনের বেতন। তো আমি ওই খরচটা আর দেখালাম না। এখন এখন আপনার যদি খরচ দেখতে চান যে মাস শেষে বা সপ্তাহ শেষে অনেকে দেখতে চায় যে আমার বিজনেসের কি অবস্থা বা খরচ কোন দিকে কত টাকা খরচ হচ্ছে, কোন গাড়িতে কত টাকা খরচ হচ্ছে, সেটা অনেকে দেখতে চায় ট্রান্সপোর্ট ওনার যারা আছে। তো সেই ক্ষেত্রে আমরা রিপোর্টে যদি যাই একটু, এটা হচ্ছে ওভারঅল, এটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, আপনার বিজনেসের রিপোর্ট, আপনার লাভ লোকসান কি হয় সেটা। তো এটার ওভারঅল বিজনেসের রিপোর্ট, মানে আপনার গাড়ির খরচের বাইরে আপনার যে অফিস এক্সপেন্স থাকে ওগুলো সহ, যেমন আপনার এন্টারটেইনমেন্ট থাকতে পারে, ইলেকট্রিসিটি বিল থাকতে পারে, সব খরচ মিলাই হচ্ছে এই খাতটা। এখানে অন্যান্য খরচ আছে, ওগুলো আমি জাস্ট ভিডিও করার জন্য অ্যাড করছিলাম। তো এখানে আমরা এখন যে দুইটা খরচ অ্যাড করছি, এখন দুটো, একটা ফুয়েল খরচ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল, আর একটা স্পেয়ার পার্টস ছিল একত্রিশ হাজার পাঁচশো টাকার। এই দুইটা হেড এখন অ্যাড করা হয়েছে জাস্ট দেখার জন্য। তাহলে এটা আপনি এখানে হচ্ছে টোটাল ওভারঅল টোটাল বিজনেসের খরচগুলা, ইনকামগুলা দেখবেন। আর এখন গাড়ি ওয়াইজ যখন দেখতে যাচ্ছেন তখন আমরা ডিসপ্লেতে যাব। ডিসপ্লেতে গিয়ে আমরা জাস্ট ক্লাস দিব। ক্লাস করলে এখন আপনার গাড়ির সিরিয়াল অনুযায়ী আপনার রিপোর্টটা আসবে। সো আমরা এই তিনটা গাড়ি অ্যাড করছিলাম যখন আমরা ক্লাসে নিউ অ্যাড দিয়ে আমরা এই তিনটা গাড়ি অ্যাড করছি, এবং এই তিনটা গাড়ির জন্য আমরা খরচ পোস্টিং করছিলাম, যেমন ফুয়েল এক্সপেন্স এটার জন্য টেন থাউজেন্ড, এইট থাউজেন্ড এবং এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এখানে আমরা খরচ দিয়েছিলাম এই তিনটা গাড়ির জন্য। এবং স্পেয়ার পার্টসের আমরা এই খরচগুলা ধরছিলাম যখন আমরা পোস্টিং দিচ্ছিলাম এক্সপেন্সে। তো এইভাবে আর হিসাব রাখলে আপনাদের কি সুবিধা হইতে পারে, যেমন ইন্ডিভিজুয়ালি আপনারা এখানে কম্পারিজন করতে পারেন একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির এবং অ্যানালাইসিস করতে পারেন। যেমন ফুয়েল এক্সপেন্স এটাতে বেশি দেখা যাচ্ছে এবং স্পেয়ার পার্টসও বেশি দেখা যাচ্ছে। মনে করেন এই তিনটা গাড়ি একই রুটেই চলে, একইভাবেই চলে এবং একই ডিস্টেন্স মেনটেন করে। তো সেক্ষেত্রে এখন একটা গাড়ির দেখা যাচ্ছে অনেক টাকা বেশি খরচ হয়েছে অন্য গাড়িদের অন্য গাড়িগুলোর চেয়ে। তো সেই ক্ষেত্রে আপনার ম্যানেজমেন্ট ডিসিশন নিতে পারে যে না, আমার এই গাড়ির স্পেসিফিক এই গাড়িটার দিকে নজর দিতে হবে এবং এটাতে হয়তো আপনার ইঞ্জিনের কাজ করাইতে হতে পারে, অথবা আপনার ম্যানেজমেন্ট এটাও ডিসিশন নিতে পারে যে না, এটা সেল করে আমার এখানে নতুন একটা গাড়ি দেওয়া দরকার। এইভাবে আপনার ম্যানেজমেন্ট ডিসিশনে আপনাদের এই রিপোর্টগুলো আপনাকে হেল্প করতে পারে। এবং আপনার যদি ইনকাম ইনকাম প্রফিট এবং এবং প্রফিট এবং লস বের করতে চাই, তো সেক্ষেত্রে আমরা আমরা ইনভয়েস আমরা তো সেক্ষেত্রে আমরা ইনভয়েসটা দেখব কিভাবে। ওকে, আমরা একটা ইনভয়েস ক্রিয়েট করব এই গাড়িগুলো নিয়ে। যেমন এই গাড়িগুলোর বিল করব, ধরলাম আমরা এয়ার লজিস্টিককে বিল করব। এয়ার লজিস্টিক আমাকে সাব কন্ট্রাক্টে কাজ দেয়, তো সেই যে সেই তাকে যে সার্ভিস দেওয়া হয়েছে ওই সার্ভিসগুলোর জন্য আমরা বিল করবো। সার্ভিস ডেট ধরে নিলাম ইনভয়েস ডেটটাই। তো এখন আমরা প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসে আমরা ট্রান্সপোর্ট বিল হিসেবে ফর ক্যারিং ধরলাম এইটিন থাউজেন্ড। অবশ্যই গাড়ির নাম্বারগুলো সিলেক্ট করতে হবে। ওকে, আমি তিনটা গাড়ির জন্য বিল করতেছি এখন, যেটা আমরা রেভিনিউ জেনারেট করে। আমি একটা কাস্টমারকে ধরে বিল করতেছি এবং বিলের অ্যামাউন্টগুলো গাড়ি ওয়াইজ দেওয়া আছে এখানে, কোন গাড়ির কত টাকা একসাথে একটা বিলের মধ্যে করা সম্ভব। সেভ দিলাম এবং সেভ দেওয়ার পরে এখন আমরা যদি রিপোর্টে যাই, আবার রিফ্রেশ করি একটু। এটা হচ্ছে বিল করার পরে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট। তো এখন আমরা যেটা দেখতে পাই যে এই গাড়িতে আমার ইনকাম হয়েছে এইটিন থাউজেন্ড, এই গাড়িতে হয়েছে টোয়েন্টি টু থাউজেন্ড এবং এই গাড়িতে হয়েছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। এবং এই গাড়ির খরচ বাদ দিয়ে দেখা যাচ্ছে ও ফোর থাউজেন্ড লস করতেছে, এই গাড়ির খরচ বাদ দিয়ে ফোর থাউজেন্ড প্রফিট করতেছে, এই এই গাড়িটা খরচ বাদ দিয়ে থ্রি তিন হাজার টাকা সে প্রফিট করতেছে। তো এই এইভাবে আপনারা ইনকাম এবং এক্সপেন্স প্রত্যেকটা গাড়ি ওয়াইজ আপনারা মেনটেন করতে পারবেন আর যদি আপনারা ক্লাউড সফটওয়্যার নেন। এবং এটার যদি আমরা ব্যালেন্স শিটে যাই, ব্যালেন্স শিটে কি দেখতে পাবো, আমরা রিপোর্টটা দেখবো। ব্যালেন্স শিট হচ্ছে আপনার বিজনেসের সম্পদ কতটুকু আছে এবং আপনার লাইবিলিটি কতটুকু আছে বা দায় কতটুকু আছে। তো আমরা ব্যালেন্স শিট আমরা ব্যালেন্স শিটে যাব। সো এটা হচ্ছে ওভারঅল ব্যালেন্স শিট, আপনার বিজনেসের সম্পদ কতটুকু এবং দায় কতটুকু, এটা এইভাবে দেখাবে। এটা হচ্ছে ওভারঅল বিজনেসের। এখন এইখানে আপনি যদি ক্লাস ওয়াইজ দেখতে চান, এটা তো আসলে ক্লাস ওয়াইজ তেমন কিছু দেখাবে তা না, বাট এখানে একটা জিনিস স্পেসিফিক, এটা হচ্ছে ব্যালেন্স শিট। গাড়ি ওয়াইজ আপনার ব্যালেন্স শিট দেখতে পারবেন আপনার গাড়ির নাম্বার অনুযায়ী। তো গাড়ির নাম্বার অনুযায়ী আসলে আপনার অ্যাসেট এবং লাইবিলিটিতে তেমন কিছু থাকে না, বাট আপনি যদি গাড়ির লোন থাকে তো সেক্ষেত্রে আপনি এই এখানে গাড়ির নাম্বার অনুযায়ী সেটা সেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আসলে কোন গাড়ির এগেনস্টে কত টাকা লোন আছে এবং কত টাকা লোন আপনাকে পেমেন্ট করতে হবে এবং কত টাকা আপনি ইন্টারেস্ট পেমেন্ট করছেন, কোন গাড়ির জন্য কত টাকা পেমেন্ট করছেন, এর এই রিপোর্টগুলো আপনারা এইভাবে বের করতে পারবেন। সো এইভাবে হচ্ছে আপনার প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট এখানে পাবেন। আপনার এই গাড়ির নাম্বার অনুযায়ী আপনি ইনকাম এবং খরচ দেখতে পাবেন এবং ব্যালেন্স শিট আপনার এবং গাড়ির এগেনস্টে কোনো লোন থাকে সেক্ষেত্রে আপনি লোনের হিসাবটা আপনি এই স্টেটমেন্ট থেকে বের করতে পারবেন যে কোন গাড়িতে কত টাকা লোন আপনার বাকি আছে এবং ইন্টারেস্ট পেমেন্টটাও আপনি বের করতে পারবেন যে কোন গাড়ির জন্য আপনি কত টাকা ইন্টারেস্ট পেমেন্ট করছেন।
সো এটাই ছিল মূলত আজকের আলোচ্য বিষয়। আশা করি এই ভিডিওটা আপনাদের বিজনেস অটোমেশন বা আপনাদের বিজনেস রিপোর্টিং ডেভেলপমেন্টের জন্য অনেক উপকারী হবে। আপনারা যারা আপনাদের ট্রান্সপোর্টে কাজ করে, অনেক অ্যাকাউন্ট্যান্ট কাজ করে, তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। এবং যারা আপনার যদি আপনারা অটোমেশন করতে চান, আপনাদের বিজনেস ফাইন্যান্সিয়াল রেকর্ডিং গুলো অটোমেশন করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা যথেষ্ট সহযোগিতা করব আমাদের ফার্ম থেকে। সো ধন্যবাদ সাথে থাকার জন্য।